হ্যালো বন্ধুরা, আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। তা আজকে কি করছি দেখো, এরকম সরু করে মূলো কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, টমেটো। কেননা এখন আমার জায়গাটা খুব কম, সব আলাদা আলাদা করে কেটে রাখারও খুব প্রবলেম। তোমরা জানোই যে একটুখানির মধ্যে দিয়ে আমি সব করছি ভাঙাচোরার মাঝখানে। তা এইটা দিয়ে, আর এখানে ট্যাংরা মাছের নুন হলুদ মাছ মাখিয়েছি, আর এখানে আমার ট্যাংরা মাছ ভাজা চলছে। এটা দিয়ে একটা, তোমরা যদি কেউ কখনো না করে থাকো করে দেখো, মূলো আলু ট্যাংরা মাছ দিয়ে। আবার এর মধ্যে যদি শিম বেগুন দেওয়া যায় সেটাও একটা অন্যরকম টেস্ট হয়, কিন্তু এটার আবার অন্যরকম টেস্ট। এর মধ্যে একটু যখন ভাজা ভাজা হবে একটু পেঁয়াজ কেটে দেবো, আর গুঁড়ো মশলা দেবো, সেটা দেখাবো তোমাদেরকে। আর নাবানোর সময় হলুদের গুঁড়ো দেবো। তা প্রত্যেকের কাছে অনুরোধ করছি একটা লাইক দিয়ে তোমরা ভিডিওটা দেখা শুরু করবে, ঠিক আছে? আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, দিয়ে পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে রাখবে। আর যদি তোমাদের ভালো লাগে আমার ভিডিওটা, তোমাদের পরিচিতদের মধ্যে একটু শেয়ার করে দাও, ঠিক আছে? দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার মূলো দিয়ে আলু দিয়ে ধনেপাতা দিয়ে ট্যাংরা মাছটা একদম রেডি হয়ে গেছে। আর এখানে একটু পার্শে করে রেখে দিয়েছি, ওদিকে মিস্ত্রিরা কাজ করছে তো। আর এদিকে দেখো কড়াই তেল বসিয়েছি, আর একটা নতুন রকমের রান্না করছি। এটা হচ্ছে কপির পাতা বাটা। এটা ফুলকপির পাতাগুলো সেদ্ধ করে নিয়েছি নুন দিয়ে, দিয়ে জলটা ফেলে এর মধ্যে রসুন কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করেছি, করে কালো জিরে ফোড়ন দেবো কড়াই দিয়ে এটাকে নাড়াচাড়া করব। এইভাবে তোমরা অনেকেই জানো, এরমভাবে তোমরা কপির পাতা বাটা করবে, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে তোমাদের এই কপির পাতা বাটা দিয়ে। শুধু আমি সেদ্ধ করে নিয়ে এটা পেস্ট করে রেখেছি কাঁচা লঙ্কা রসুন দিয়ে। যেহেতু সবটা আমি তোমাদের দেখাতে পারলাম না, জানোই এদিকের জন্য, তা আমি ফাইনাল লুকসটা তোমাদের সামনে নিয়ে আসছি। এই যে স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো দিয়েছি, আর কালো জিরে ফোড়ন দিয়েছি। দিয়ে এবার আমি গুঁড়ো লঙ্কা দিলাম না, তার কারণ হচ্ছে কাঁচা লঙ্কা বেটেছি, দেওয়ার কোনো প্রশ্নই আসে না। এইভাবে তোমরা সকলে একবার ট্রাই করে দেখো। অনেকেই জানো, আবার অনেকেই নতুন গৃহিণী আছো যারা জানো না, এরমভাবে ফুলকপির পাতা বাটা করবে, একদম গরম ভাত এক নিমিষের মধ্যে একদম খাওয়া হয়ে যাবে, ঠিক আছে? সবাই কিন্তু ট্রাই করো এটা।
এই যে বন্ধুরা দেখো, কপির পাতা বাটা, ট্যাংরা মাছ আলু দিয়ে, আর এই হচ্ছে পার্শে মাছ। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। ভাঙাচোরা ঘরে কিন্তু কিছু কমতি দিচ্ছি না, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অল টাইম খুশিতে থাকবে। আর যারা নতুন বন্ধু আছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দেবে, ঠিক আছে? সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে।